নমস্কার, দ্রুতগতির খবরের আপডেট নিয়ে শুরু করছি ঈশান বাংলা মিড ডে এক্সপ্রেস, রাজ্যের গত চব্বিশ ঘন্টার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর।
শ্রীভূমি শিলচর রোডের সরিষা চার নম্বর ওয়ার্ড সংলগ্ন এলাকায় চাঞ্চল্য। ট্রাকে অগ্নিকাণ্ড, আতঙ্কে এলাকা। মুহূর্তের মধ্যে পুড়ে ছাই একটি ট্রাক। দক্ষিণ হাইলাকান্দির মণিপুর পেট্রোল পাম্পের সামনে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, গুরুতর আহত এক। এসআরের নামে নাগরিক হয়রানির প্রতিবাদে অনশন চলাকালীন গুরুতর অসুস্থ বিশিষ্ট সমাজসেবী সঞ্জীব রায়। অনশনস্থলে উপস্থিত চিকিৎসক সহ দুই ম্যাজিস্ট্রেট। ভোটার তালিকা নিয়ে বড় প্রশ্ন। এসআর প্রক্রিয়ার নামে প্রকৃত ভোটারদের নাম ডিলিশন করার অভিযোগে সরব উত্তর-পূর্ব ভারতের বিভিন্ন সামাজিক ইসলামিক ধর্মীয় সংগঠন। গণতান্ত্রিক ও সাংবিধানিক পথে আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি সংশ্লিষ্ট সংগঠনগুলোর। মেলার আড়ালে মাদক কারবার, পুলিশের অভিযানে চাঞ্চল্য, হাতে নাতে গ্রেফতার যুবক। হাইলাকান্দিতে হিট অ্যান্ড রানের ঘটনা। হাইলাকান্দির বেসিক চৌরঙ্গিতে একটি পুলিশ জওয়ানের বাইক ও অটো সংঘর্ষে শিলচরের বাসিন্দা হরপদ সিনহা নিহত হন। রাজ্য রাজনীতিতে তোলপাড়। বিজেপির বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলে এবার সরব কংগ্রেস। এসআর প্রক্রিয়ার নামে ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত, সরাসরি আঙুল তুললেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। বরাক উপত্যকায় বিজেপির প্রার্থী বদলের হাওয়া, কৌশিক কৃষ্ণেন্দু থাকছেন, কাটতে পারে কি অন্যদের ভাগ্য?
এসআরও উচ্ছেদের বিরুদ্ধে হাইলাকান্দিতে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে প্রতিবাদ। জনবসতিপূর্ণ এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড, অল্পের জন্য বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল কাছাড়ের কাতিরাইল গ্রাম।
মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী বুলেটিনে। প্রতি মুহূর্তের আপডেট পেতে ঈশান বাংলা।